শুধুমাত্র এনআইডি কার্ড হলে আপনি পেয়ে যাবেন কিস্তিতে ফোন।
কি বলেন ভাই, শুধুমাত্র এনআইডি কার্ড হলে কিস্তির সুবিধা?
হ্যাঁ, শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আপনি কিস্তিতে ফোন নিয়ে যাবেন। শুধু ঈদের উপলক্ষে আপনি পেয়ে যাবেন আরো অনেক অনেক অসাধারণ গিফট।
ওরে ভাই, সহজ কিস্তিতে আপনারা যারা ইনফিনিক্সের ফোন নিতে যাচ্ছেন ভিউয়ার্স, আপনারা কিন্তু এই শোরুমটিতে চলে আসতে পারেন। আজকে আমরা ইনফিনিক্সের একটা অফিসিয়াল শোরুমে চলে আসছি, এখানে কিন্তু ইনফিনিক্সের ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং গিফটের অফারও কিন্তু রয়েছে। তো আজকে আমি যে শপটিতে রয়েছে, এটা শপটির নাম হচ্ছে ইনফিনিক্স মিরপুর টেলিকম।
হ্যাঁ,
শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলায়, শপ নাম্বার ছয়শো তেরো।
তেরো।
আর এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন জাহিদ ভাইকে। ভাই ফোনগুলো একটু ধরেন আর আমাদের ভিউয়ার্সদেরকে এক এক করে একটু ফোনগুলো দেখান যে কি কি কনফিগারেশন রয়েছে, কত টাকা হলে কিস্তিতে নিতে পারবে, একটু দেখান আমাদেরকে।
ফার্স্টে যদি আমি আপনাদের বলি, ফার্স্টে আমি আপনাদের দেখাবো ইনফিনিক্সের স্মার্ট নাইন।
স্মার্ট নাইন, হ্যাঁ স্মার্ট নাইন।
হ্যাঁ, যেটা হচ্ছে আমাদের স্টার্টিং প্রাইস মাত্র দশ হাজার টাকা।
হুম হুম
এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন তিনটা ভেরিয়েশন, চার চৌষট্টি, চার একশো আঠাশ এবং তিন চৌষট্টি।
হুম হুম ওকে,
বা দশ হাজার টাকা থেকে পেয়ে যাবেন তিন চৌষট্টি, দশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন চার চৌষট্টি এবং চার একশো আঠাশ বারো হাজার টাকা।
হুম বারো হাজার টাকা। এই ফোনটা বেস ভেরিয়েন্ট কত টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
ফোনটার কনফিগারেশন সেটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা দিয়ে আপনি কিস্তিতে ফোন পেয়ে যাবেন আমাদের।
মানে পঁচিশশো টাকা হলে কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবে। ফোনটার স্পেশালিটি কি আছে একটু দেখান না ভাই, লাইট টাইট কি নাকি আছে এটার মধ্যে?
জি, এই ফোনটা স্পেশালি হচ্ছে আমাদের এই ফোনটাতে আমাদের ডুয়েল স্পিকার ইউজ করা আছে, জেবিএল।
ডুয়েল স্পিকার, হ্যাঁ হ্যাঁ ডুয়েল স্পিকার আছে, উপরে একটা স্পিকার আছে, নিচে একটা স্পিকার আছে,
হ্যাঁ, এবং জি এইটি ওয়ানের গেমিং চিপসেটের ওয়ান টোয়েন্টি আর রিফ্রেশ পেয়ে যাচ্ছেন, পাঁচচল্লিশ।
পাঞ্চল ডিসপ্লে আছে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, অলওয়েজ অন ডিসপ্লে রয়েছে, আর লাইট কটা আছে
জি, অলওয়েজ অন ডিসপ্লে এবং পিছনে তিনটা, দুইটা লাইট এবং ফ্রন্টে একটা লাইট ইউজ করা আছে।
একটু দেখান না ভাই আমাদেরকে।
আমি যদি দেখাই, এটা হচ্ছে আমাদের মেন ফ্ল্যাশ, এটা হচ্ছে ব্যাক টর্চ লাইট, তারপর হচ্ছে ফ্রন্ট ফ্ল্যাশ এবং হচ্ছে কি আপনি চাইলে দুইটা একসাথে ইউজ করতে পারবেন।
ফ্ল্যাশ লাইট, হ্যাঁ, টর্চ লাইট, হ্যাঁ, ফ্ল্যাশ, দুইটা একসাথে ইউজ করার সুযোগ রয়েছে। চমৎকার, দেখেন ভিউয়ার্স, মাত্র পঁচিশশো টাকা হলে এই ফোনটা আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং নগদ টাকা কিন্তু আপনারা মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে এই চমৎকার ফোনটি আপনারা ভিউয়ার্স নিতে পারবেন। সেই সুযোগ সুবিধা কিন্তু এখানে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তো হ্যাঁ,
এটার ভিতরেও আপনি তিন তিনটা কালার পেয়ে যাচ্ছেন, টাইটেন ব্ল্যাক কালার পাচ্ছেন, গোল্ডেন কালার পাচ্ছেন এবং আরেকটা কালার হচ্ছে টাইটেনিয়াম কালার আমাদের।
তিনটা কালার থাকবে। ওকে, এই যে তিনটা কালার কিন্তু থাকবে ভিউয়ার্স, দেখেন এই তিনটা চমৎকার কালারে কার কোনটা ভালো লাগে একটু বলবেন আপনারা। আর আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন এবং নগদ টাকাও চাইলে কিন্তু এই ফোনটা আপনারা এখান থেকে নিতে পারবেন। গিফট কি কি দিচ্ছেন ভাই ফোনটার সাথে?
এই ফোনটার সাথে আমরা আপনাকে একটা লটারি দিয়ে দিচ্ছি, যেখানে আপনার পাঁচ লক্ষ টাকার জেতার সুযোগ আছে এবং এর সাথে আপনি পেয়ে যাবেন ইনফিনিক্সের হেডফোন, গ্লাস প্রোটেক্টর এবং আরও একটা লটারি আছে যেটা হচ্ছে আমাদের ক্যাশব্যাক অফার অথবা ব্র্যান্ড নিউ ফোন অথবা কক্সবাজার ট্যুর, সেখানে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক দেওয়া হয়, কিছু না কিছু না পাবেই।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হুম, ক্যাশব্যাক কত পেতে পারে? কিছু না কিছু পাবেই, মিস হবে না। ওকে, চমৎকার, আমরা এই ফোনটা দেখে নিলাম, প্রথম ফোনটা। আর দ্বিতীয় ফোনটা কোনটা দেখাবেন আমাদেরকে?
নেক্সট যে ফোনটা আছে সেটা হচ্ছে ইনফিনিক্সের হট ফিফটি I, যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হট ফিফটি I, ছয় একশো আঠাশ, হ্যাঁ
হ্যাঁ, এই ফোনটাতেও আপনি পেয়ে যাবেন মিডিয়াটেকের জি এইটি ওয়ানের chipset, one twenty hertz refresh rate, dual speaker, punch hole display এবং টাইপ সি চার্জার এবং এটাতে এইটিন ওয়াটের চার্জার ইউজ করা আছে।
হ্যাঁ, এই
পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, পেছনে দুইটা ফ্ল্যাশ লাইট এবং ফ্রন্ট ফ্ল্যাশ ইউজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যেও কিন্তু তিনটা লাইট আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখেন এই যে পেছনে একটা টর্চ লাইট, একটা ফ্ল্যাশ লাইট, ফ্রন্টে আরেকটা ফ্ল্যাশ লাইট আপনারা পেয়ে যাবেন।
আর এই ফোনটি পেয়ে যাবেন আপনি মাত্র চোদ্দো হাজার টাকা। যারা হচ্ছে এই চোদ্দো হাজার টাকাও দিতে পারছেন না, তারা মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে এই ফোনটি কিস্তিতে নিয়ে যাবেন।
মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে ফোনে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
পঁয়ত্রিশশো টাকা হলে দেখেন এই ফোনটা নিতে পারবেন। এর মধ্যেও কিন্তু তিনটা কালার পাবেন। আমার হাতে একটা গ্রিন এবং ব্ল্যাক, আর একটা হচ্ছে টাইটেনিয়াম কালার যেটা গ্রে, ওইটা আপনারা কিন্তু ভিউয়ার্স এই চমৎকার এই তিনটা কালার আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আচ্ছা, তো এটার সাথে গিফট কি কি দিচ্ছেন?
এটার সাথেও আমরা আপনাকে লটারি দিয়ে দিচ্ছি এবং ক্যাশব্যাক অফার আছে, কক্সবাজার ট্যুর আর ব্র্যান্ড নিউ ফোন জেতারও সুযোগ আছে।
হুম হুম
আর এছাড়াও যদি বলি, এই ফোনটি কিস্তিতে নিতে পারছেন, এটাই আমাদের সবচেয়ে বড় ঈদের সুযোগ।
হুম হুম কিস্তি বড় একটা সুযোগ সুবিধা থাকছে। কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে এনআইডি কার্ড ছাড়া?
যারা হচ্ছে জব করে, যাদের জব আইডি কার্ড আছে, তারা জব আইডি কার্ড এবং এনআইডি কার্ড, সাথে হচ্ছে ফ্যামিলি মেম্বারের এনআইডি কার্ড আনবেন।
হুম, মানে ফ্যামিলি মেম্বারের আর কি এনআইডি কার্ডটা লাগবে।
আর যাদের হচ্ছে জবের আইডি কার্ড নাই, যারা রিক্সা চালক, দিনমজুর, তারা হচ্ছে তাদের কর্মরত অবস্থায় একটা ছবি তুলে অথবা ভিডিও করে আনলে আমরা কিস্তি দিয়ে দিব।
হুম হুম কিস্তির মাধ্যমে। আপনি যে একদম মানে বেকার না, আপনি রিক্সা চালক, আপনি রিক্সা চালিয়ে ইনকাম করেন, সেই প্রুফটা দেখাতে পারলে আপনি কিস্তির মাধ্যমে ফোনটা নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয় ফোনটা দেখলাম, তৃতীয় কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
তৃতীয় ফোনটা হচ্ছে আমাদের ইনফিনিক্সের হট ফিফটি, যেটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
হুম হুম
এটাতেও আপনি পেয়ে যাবেন হচ্ছে one twenty hertz refresh rate, G হান্ড্রেডের চিপসেট ইউজ করা আছে এবং side mounted fingerprint।
side mount fingerprint থাকবে। ডিজাইনটা কিন্তু সুন্দর ভাই,
এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন তিন তিনটা কালার, যেটা হচ্ছে টাইটানিয়াম কালার এবং ব্ল্যাক কালার, সাথে আছে আমাদের আরেকটা কালার যেটা হচ্ছে গ্রিন কালার, সিমিলার this পেয়ে যাবেন।
ব্ল্যাক কালার, গ্রিন কালার। হ্যাঁ, এই যে গ্রিনের মধ্যে থাকবে আরেকটা। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে।
হ্যাঁ, এই গ্রিনটা।
তো এটার দাম কত?
এই ফোনটা এই ফোনটা পেয়ে যাবেন আপনি মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকা।
পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে এই ফোনটা পাবে। কিস্তিতে নিতে হলে কত টাকা দিলে কিস্তি নিতে পারবে?
এই ফোনটি কিস্তি নিতে হলে আপনি মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসের কিস্তি পেয়ে যাবেন
ছয় মাসের কিস্তি, এবং ঘরে বসে বসেই কিন্তু কিস্তি আপনি পরিশোধ করতে পারবেন এবং মাসে মাসে আপনার কিস্তি পরিশোধ করবেন ঘরে বসে বিকাশের মাধ্যমে আপনি দিয়ে দিতে পারবেন।
বিকাশের মাধ্যমে।
গিফট হিসেবে কি কি থাকবে এটার সাথে?
এটার সাথে গিফট হিসেবেও আমরা দিয়ে দিব আপনাকে, যারা হচ্ছে রেগুলার কাস্টমার ক্যাশের মাধ্যমে পারচেস করবে তাদেরকে আমি দিয়ে দিব ইনফিনিক্সের headphone, glass protector, back cover এবং এটার সাথে আমি আপনাকে স্পেশালি ব্লুটুথ বাডসও দিয়ে দিব।
হ্যাঁ, একটা বার্স থাকবে সাথে,
সাথে আপনি পারচেসে আপনি পেয়ে যাবেন লটারিটা।
লটারিটা থাকবে। ওকে, চমৎকার অফারগুলো কিন্তু ভিউয়ার্স ইনফিনিক্সের ফোনের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
সেটা হচ্ছে ইনফিনিক্সের hot fifty pro, যেটা AMOLED display, in display fingerprint use করা আছে।
Hot fifty pro. ও ভাই, ডিসপ্লেটা সুন্দর ভাই।
হ্যাঁ, এই এটাতে আমাদের কালার ব্রাইটনেসটা অনেক বাড়িয়ে দিয়েছে অন্যান্য তুলনায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডুয়েল স্পিকার পাচ্ছেন, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
এটা কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই? ও জোস, ক্যামেরাটা ভালো। হুম,
আর সাথে আছে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারিতে তেত্রিশ ওয়াটের চার্জার ইউজ করা।
তেত্রিশ ওয়াটের চার্জার থাকবে এটার সাথে।
হ্যাঁ, এই ফোনটা আপনি পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়,
ওকে, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা AMOLED display, in display fingerprint একটা ফোন।
ইন ডিসপ্লে আর এই ফোনটিও যারা কিস্তিতে নিতে যাচ্ছে তারা মাত্র চার হাজার পাঁচশো টাকা দিয়ে কিস্তিতে ফোনটা পেয়ে যাবে।
ও জোস, হ্যাঁ, মানে চার হাজার পাঁচশো টাকা হলে অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের এই ফোনটা নিজের হয়ে যাবে।
জি,
বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন, ঘরে বসেই মাসে মাসে কিস্তি পরিশোধ করবেন, বিকাশের মাধ্যমে কিন্তু পরিশোধ করতে পারছেন।
বিকাশের মাধ্যমে।
এই ফোনটার সাথে গিফট কি কি দিবেন ভাই? একটা ইয়ারবাডস চমৎকার বেছে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, যে কোনো একটা ইয়ারবাডস নিয়ে যাবে। এবং এই ফোনটাতে ইনফিনিক্সের ক্যাশব্যাক অফার এবং ব্র্যান্ড নিউ ফোন জেতার অফার, এছাড়া কক্সবাজার ট্যুর পাচ্ছে।
আচ্ছা, আর কি দেবেন? হুম হুম
এবং আমি আপনাকে দিয়ে দেবো ইনফিনিক্সের থেকে একটি লটারি, যেখানে পাঁচ লক্ষ টাকার জেতার সুযোগ এবং বাইক এবং দুশোটার মতো গিফট অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, লটারি থাকবে, দুশোটার মতো গিফট আছে, আপনার ভাগ্য ভালো হলে যে কোনো একটা পেয়ে যেতে পারেন আপনি।
যে কোনো একটা পেয়ে যেতে পারেন।
আচ্ছা, নেক্সট আমাদের কোন ফোনই দেখাচ্ছেন?
নেক্সট যে ফোনটা হচ্ছে সেটা হচ্ছে এই ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট কার্ভ ডিসপ্লে এবং বাজারে সর্বনিম্ন প্রাইসে কার্ভ ডিসপ্লে।
ওয়াও, অস্থির ভাই, কালার দুইটাই তো চমৎকার ভাই, দেখেন
হ্যাঁ, এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন মিডিয়াটেকের জি,
কতটাই স্লিম, দেখেন অনেকটা স্লিম কিন্তু ফোনটা।
এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন মিডিয়াটেকের জি হান্ড্রেডের চিপসেট এবং ডুয়েল স্পিকার জেবিএল এর সাউন্ড সিস্টেম, ফিফটি মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট হচ্ছে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা।
হুম হুম ওকে,
আর এই ফোনটাতে আমাদের পাঁচ বছরের স্মুথনেসের সার্টিফিকেট দেওয়া আছে, পাঁচ বছর আপনি ল্যাগ ফ্রি চালাবেন, একবারে ল্যাগ ফ্রি।
হুম হুম ল্যাগ ফ্রি একদম, হ্যাঁ ওকে,
আর এই ফোনটি যারা কিস্তিতে নিতে চায়, যারা তাদের জন্য আছে মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করে সাথে এনআইডি কার্ড এনে আপনি পেয়ে যাবেন কিস্তি।
কিস্তির সুবিধা থাকবে।
জি, এই ফোনটি যারা কিস্তিতে নেবে তাদের জন্য আছে অসাধারণ গিফট, লটারি অথবা ক্যাশব্যাক অথবা ব্লুটুথ বাডস থাকবেই।
ওকে, দেখেন, হ্যাঁ হ্যাঁ হুম হুম এগুলো থাকবে সাথে। আচ্ছা, এই ফোনটা সম্পর্কে আমি আরেকটু বলে দিই, এটা হচ্ছে পাঁচ হাজার এমএইচ এর একদম সুপার স্লিম একটি ফোন, যেটার মধ্যে জেবিএল এর সাউন্ড সিস্টেম থাকবে, ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম থাকবে এবং টাইপ সি পোর্ট থাকছে, পাঞ্চহোল ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে থাকছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকছে, সুপার অ্যামোলেড থাকছে।
জি জি,
এইটা থাকছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর প্রাইসটা হচ্ছে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
আর কিস্তি নিতে হলে দিতে হবে কত? ছয় হাজার টাকা দিলে কিস্তির মাধ্যমে ভিউয়ার্স আপনারা নিতে পারবেন, এবং ক্যাশ টাকা নিলে অনেক গিফট পাবেন, এবং কিস্তির মাধ্যমে নিলে কিছু না কিছু গিফট আপনারা পেয়ে যাবেন।
কিস্তির মাধ্যমে নিলেও আমরা লটারি করব।
চমৎকার এই কিছু না কিছু গিফট আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। তো ইনফিনিক্সের প্রত্যেকটা ফোনে দেখানো হলো। এছাড়াও কিন্তু আপনারা ভিউয়ার্স কিছুদিন পরেই তাদের আরও একটি ফোন লঞ্চ হচ্ছে, সেটা হচ্ছে ইনফিনিক্সের নোট ফিফটি। ওটা কিন্তু দারুণ একটা ফোন, ফিউচারিস্টিক একটা ফোন।
নোট ফিফটি
যারা ওই ফোনটার জন্য ওয়েট করতেছেন, ওই ফোনটা কিছুদিন পরে আপনারা পেয়ে যাবেন। ভাইদের সাথে যোগাযোগ করবেন। আজকে দেখাতে পারলাম না, যদিও তাদের কাছে ফোনটা মানে আমি দেখেছি, তো আপনারা চাইলে ইনশাল্লাহ ঈদের পরে পেয়ে যাবেন।
আপনারা এসে দেখতে পারেন।
এসে আপনারা এখনই আসলে দেখতে পারবেন, বাট এটা আসলে অনলাইনে দেখানো পসিবল না বর্তমানে।
হ্যাঁ,
এই আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো, বাট শেষ করার আগে একটু অ্যাড্রেসটা আবার একটু জেনে নেবো ভাইয়ের কাছ থেকে।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার, লেভেল সিক্স, ছয়শো তেরো নম্বর শপ, ইনফিনিক্স মিরপুর টেলিকম।
আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।